Final day, final preparation, final correction সব কিছু মিলে আমরা চলে এসেছি আজকের ভিডিওতে। শুভেচ্ছা সবাইকে, রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো চলুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 25 তারিখে যে এক্সামটি আছে তার ফাইনাল কারেকশন নিয়ে আমরা ওভারঅল কথাবার্তা বলে আসি। অলরেডি যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রপার ফর্ম ফিল আপ করেছেন তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলুন, আর যারা আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে চাচ্ছেন তারা কিন্তু জয়েন করে ফেলতে পারেন। Khulna University, Rajshahi University proper drawing, Khulna University drawing plus MCQ 50 মার্কসের। অ্যাট the same time যারা গুচ্ছের প্রিপারেশন নিতে যাচ্ছেন, সময় সাপেক্ষে, শর্ত সাপেক্ষে আমরা কিন্তু প্রপার প্রিপারেশন দিচ্ছি আপনাদের। তো সবার আগে হচ্ছে আমরা মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি। অন অ্যাভারেজ স্পেসে বেশ গোছানো হয়েছে ধরাটা, বাট দেখেন সাইড বাই সাইড মিলিয়ে আপনার ফিগারের যে মাপ মানদণ্ডগুলো আছে, পায়ের শেপের হাঁটুর শেপটা অনেক বেশি পুরু হবে, পার্সপেক্টিভের মিস্টেক ওইখানে রয়েছে অ্যাজ ইউজুয়াল আঁকা, খুব একটা চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না, এটা আমি অলরেডি আপনাদের কারেকশন করে দিয়েছি। সো মিলিয়ে মিলিয়ে ফিচার্সগুলোকে দেখেন, চেস্টের চওড়া হবে সাইজ, ওভারঅল স্পেসে আপনার ধরাটা ভুল যায়, লাইনের ব্যাপারটা ঠিক আছে, ফিগারের ভেতরের কিছু স্পেসে আরও কিছু ডিটেলস আসবে ওভারঅল জায়গায়। সো এই হচ্ছে আপনার কারেকশন। আমরা হুমায়রা আহমেদের ড্রয়িং দেখতে পাচ্ছি, এর প্রপার রেকর্ডিং আমাদের চ্যানেলে আপলোড করা আছে, একটা প্রপার ভিডিও 1 ঘন্টা 22 মিনিটের, আপনি অবশ্যই এটা দেখবেন। একই সাথে হচ্ছে এটা যদি আমরা কথাবার্তা বলি, আঁকানোর ধরনটা কিছুটা হয়েছে, বাট লাইনটা অনেক রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে, এগুলোকে কারেকশন করেন, ফেসের অংশগুলোকে চেঞ্জ করেন। Hope for the best for your next submission. আমরা এখানে একটা এক্সামের কোয়েশ্চেন্স দেখতে পাচ্ছি, 21-22 মেবি 21-22 ব্যবহারিক পরীক্ষা। সেম পায়ের অংশ ভুল গেছে, এগুলো কারেকশন করতে হবে, ডিসপ্রপোর্শন অনেক বেশি। সো এই হচ্ছে সেই ভিডিও যেটা আমি কথাবার্তা বলতেছিলাম। সো অলরেডি যারা চাচ্ছেন তারা জয়েন করে ফেলেন, খুবই দারুণ ওয়েতে আমরা প্র্যাকটিস সেশন রেখেছি, আর আপনারা যে যেখানে পছন্দের ইউনিভার্সিটিতে পার্টিসিপেশন করতে পারেন। এটা যদি আমরা খেয়াল করি, বেশ হেকটিক মাপ হয়ে গেছে সব কিছু নেওয়া। যতই আপনি মাইন্ড ম্যাপিং করেন, মাপটা নিয়ে আঁকা কমপ্লিট করেন, আপনার লাইনের কোনো স্মুথনেস নাই। তো লাইনের স্মুথনেস আনতে হবে, আরও লাইনের ভ্যারিয়েশন বাড়াইতে হবে, লাইনের ডাইমেনশনের থ্রুতে উপস্থাপন করতে হবে। Complete rough and tough hardness রাখা যাবে না, বাট আপনার আঁকাটা আগের থেকে অনেক বেটার হয়েছে। এটা হইতেছে আরিয়ান দাসের ড্রয়িং। আমরা এখানে একটা কমপ্লিট হুমায়রা আহমেদের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাথার শেপটা অনেক বড় হয়ে গেছে তুলনামূলক ফেস বডির তুলনায়, পার্সপেক্টিভের কোনো বালাই নাই, আর বডির শেপ প্রপোর্শন তো অনেক মিস্টেক্স রয়েছে, এগুলো কারেকশন করেন। আমরা দীপ্ত দেবনাথের ড্রয়িং দেখতে পাচ্ছি। এই যে ড্রয়িংটা আছে, এই ড্রয়িংটা এই যে আমরা প্রিভিয়াসলি 21-22-এ যে কোয়েশ্চেন দেখছি, এরই হচ্ছে একটা ডেমো ড্রয়িং। তো যদি খেয়াল করেন অন অ্যাভারেজ স্পেসে কিন্তু আপনার ড্রয়িংটা বেশ কাছাকাছি গিয়েছে, লাইনের ওভারঅল ভ্যারিয়েশনটা বেশ ইন্টারেস্টিং হয়েছে, কিন্তু তারপরও কিছু জায়গায় খেয়াল রাখতে হবে এবং পার্সপেক্টিভের কারণে মাথার সাইজটা আরেকটু ছোটো দেখাচ্ছে, বডি শেপ আস্তে আস্তে বড় হবে, যেহেতু পায়ের নিচের অংশের কাছাকাছি জায়গা থেকে ছবিটা নেওয়া হয়েছে, এর ওই জায়গাটা সলিডলি আরও বড় করতে হবে। এমনি ওভারঅল আঁকা শেপ, ধরন, গঠন, proportion, balance, line drawing, everything is looking great, but যেটা বললাম ওইগুলো একটু কারেকশন করেন। আপস অ্যান্ড ডাউনস আমরা বেশ ডাইমেনশনাল খুব স্পেসটাকে ক্লিয়ার দেখতে পাচ্ছি, খুবই ভালো মানের একটা drawing in next examination. So যারা চাচ্ছেন তারা কিন্তু দীপ্ত দেবনাথের মতো যদি ড্রয়িং আঁকাইতে চান সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা ফুল ফ্লেজিড কারেকশন অ্যান্ড সব কিছু প্রিজার্ভ করে আপনাদের দিচ্ছি। Hope for the best for your 25th February examination. Best of luck Dipta. আমরা অহনা হাবিবের ড্রয়িং দেখতে পাচ্ছি। অহনাও কিন্তু সেকেন্ড টাইমার, ওনার এই আঁকাটা কিন্তু খুবই লেজিট হয়েছে। As you can see overall ফেসের শেপটা হয়তো আরও বড় হতে পারতো। আপনারা যদি পার্সপেক্টিভের মধ্যে খেয়াল করেন শোল্ডারটা সহ টর্সের সাইজটা আরও চড়া হবে, আরও বেন্ড হবে। এইটুক মিস্টেক ছাড়া ওভারঅল মোটামুটি বেশ ভালোই হয়েছে। সাইজটা বাম পায়ের সাইজের থেকে একটু ছোটো মনে হচ্ছে rather than other volume of your leg. So ওই জায়গাটা একটু কারেকশন করতে হবে। যদি আপনি আমার পর্যন্ত কারেকশন দেখে থাকেন আপনি এগুলো অবশ্যই কারেকশন করবেন, এগুলো কিন্তু ব্যাপক চোখে লাগতেছে Ahana. Right, very nice everyone. Utsah বড়ুয়ার ড্রয়িং আমরা এখানে যে মিস্টেক্সগুলো আছে, মিস্টেক্সগুলোর ভেতরে চেস্ট শোল্ডারের সাইজ বড় হয়ে গেছে, আরও ছোটো করতে হবে। আর ফেসের গঠনটা প্রচণ্ড বাজে দেখাচ্ছে, এক্সপ্রেশনগুলো আর একটু কারেকশন করেন। আমরা এখানে প্রথমা সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি, ফেসটা একটু ছোটো হবে আর আরেকটু ছড়িয়ে আঁকেন। সো দীপ্তর এটা যদি আমি কথাবার্তা বলি, বাচ্চাকে অনেক বেশি বয়স্ক মনে হচ্ছে, আপনার এটা আরও ইয়াং করতে হবে, বাচ্চার আদল রাখতে হবে। শশী সরকারের ড্রয়িং অবস্থা আরও বেটার করেন, হাত পায়ের শেপ প্রপোর্শন অনেক করেন ব্যাপারগুলো। সো আমরা এখানে আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি। এখন যে কাজটা করতে হবে ড্রয়িংয়ে, যে আপনি যে লাইন আপে আঁকতেছেন সেই লাইন আপগুলা আরও বেটার করেন, কারণ একটা ফিগারের যে একটা গঠন আছে 5.5 মাথা হিসাবে অনেকটা চ্যাপটা হয়ে গেছে, মনে হচ্ছে যেন কেউ পুশ করে চ্যাপটা করে দিছে, এগুলো কারেকশন করেন। অ্যাট the same time এই ফিগারও সেম কথা বলবো, এত নার্ভাস ফিল করে আঁকানো যাবে না। মুকুটের এটা মাথা অনেক বড় হয়ে গেছে, hope for the best next ড্রয়িংগুলো। এটা কী করছেন আমি জানি না, আরও বেটার করেন সবাই। সো লাইক অনেকের ইমপ্রুভমেন্ট আসছে, অনেকের ইমপ্রুভমেন্ট আসেনি। এটা একটা ভালো মানের ড্রয়িং, আয়শা মুনাজ্জাহার ড্রয়িং। সো ওভারঅল স্পেসে আপনারা যে যে ড্রয়িংই করেন না কেন, এগুলোর জায়গাগুলোরও কারেকশন করেন। যেমন এই ড্রয়িংটা আমরা দেখতে পাচ্ছি, মাথার শেপটা আর একটু বেটার করতে হবে, আর একটু ওয়াইড অ্যাঙ্গেলে আঁকেন, এটা অনেকটা লম্বাটে হয়ে গেছে। শোল্ডার, বডি, ড্যাপার এগুলো আরও চড়া হতো। তো সুমি আক্তারের এই ড্রয়িংটাও বেশ হাই কোয়ালিটি একটা ড্রয়িং, আমরা ভালো দেখতে পাচ্ছি, বাট লাইনটা অনেক মোটা হয়ে গেছে, এগুলো ডাইমেনশন আনেন। উষা সরকারের এই ড্রয়িংটা এটা অলরেডি আমরা কারেকশন করেছি। সো আপনারা যারা পারফরমেন্স করতেছেন, hope for the best for your examination, আরও বেটার করেন। যেমন এই ড্রয়িংটার অবস্থা চায়না চায়না ফেস হয়ে গেছে, আপনি আগে দেখেন তারপর আঁকেন, একটা বারবার দেখেন দেন লাইনটা ইউজ করেন। সময়দ্বীপের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি বলি, আপনার হাত পায়ের ড্রয়িংগুলো অনেক দুর্বল লাগতেছে, ওগুলোকে আলাদাভাবে প্র্যাকটিস করেন। সেম ওয়ে আমরা কিছু এক্সট্রা রিকোয়েস্ট পোস্ট থেকে কিছু ড্রয়িংগুলো দেখে আসি, সবাই খেয়াল করেন এখানে। সো লাইক আপনারা যারা চাচ্ছেন প্রপার প্র্যাকটিস জয়েন করতে, আপনারা কিন্তু কেইউর প্রিপারেশন আর your preparation নিতে পারেন। ঈদের পর থেকে আমাদের ফুল ফ্লেজিড ক্লাস শুরু হচ্ছে, আমরা রোজার মাস থেকেও প্র্যাকটিস কিছু শুরু করব। একই সাথে হচ্ছে যারা সিইউর এক্সাম দিতে যাচ্ছেন তারা প্রপার এমসিকিউ প্রিপারেশন নিতে পারেন। যেহেতু আলাদা আলাদা পাস, যারা সেকেন্ড টাইমে তাদের 5 মার্কস করে কাটা যাবে। For that reason you should be careful about your exam, যে পাস করতে পারতেছেন কি না। আর ফর the first time আমরা কিন্তু এবার ইংলিশটা ফুল ফ্লেজিড প্রিপারেশন দিচ্ছি, আর আপনি আলাদা আলাদা সব পিডিএফ পেয়ে যাবেন কমপ্লিট প্রিপারেশনে। তো যদি জয়েন করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সরাসরি সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিলে আমি আপনাকে বিস্তারিত জানিয়ে দিব। অলরাইট, সো আনিশার মাথাটা বেঁকে গেছে, মাথাটা একটু স্ট্রেট হবে, পায়ের সাইজগুলো চেঞ্জেস আনেন। এখানে হচ্ছে আমরা মাসুমের ড্রয়িং দেখতে পাচ্ছি, তুলনামূলক মাসুমের ড্রয়িংটা ভালো আগের থেকে, বাট ফেসের শেপটা একটু চেঞ্জেস আনেন। Hope for the best for your exam hall. আর কিছু ডিটেলস আনতে হবে ওভারঅল স্পেসে, আর একটু বেটার করেন, বেশি কিছু বলার নেই। নবিতার সেম অবস্থা, ফেসটা আপনি মনে হচ্ছে যেন জোর করে দাড়িটা অ্যাড করছেন, don't do that, যতটা ন্যাচারাল রাখা যায়। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল একটা কারেকশান। আপনারা সবাই যারা পার্টিসিপেশন করেছেন অনেক ধন্যবাদ। সো thanks giving time চলে এসেছে, আমরা ফর the last time একটা কমপ্লিট প্রিপারেশন প্র্যাকটিস ওভারঅল স্পেসে বিষয়টা দেখতে পাচ্ছি। সো they সেই দ্যাট যে hard work pay off. So right now এটা হইতেছে, আমরা অনেক ভালো লেভেলে কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি, একই সাথে অনেক ছেলেপেলে পারফরমেন্স করেছে, সবার জন্য অনেক শুভকামনা, বেস্ট উইশেস থাকবে। তো ড্রয়িং আঁকার জন্য পাঁচটা বিষয় সবসময় মেজর মাথায় রাখবেন। প্রথমত ড্রয়িংয়ের ওভারঅল 7টা বৈশিষ্ট্য, সেকেন্ড হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করে আঁকা, থার্ড হচ্ছে সাইড বাই সাইড পুরো ড্রয়িংটাকে মেলানো, ফোর্থ হচ্ছে যে আঁকতেছেন সেটা রিয়েল লাইফের সাথে মিলে কিনা, অ্যান্ড ফিফথ হচ্ছে আপনার ভালো লেভেলে স্কোর তোলার জন্য একটা প্রপারলি ড্রয়িংকে রিপ্রেজেন্ট করা ওভারঅল স্পেসে। সো এগুলো কারেকশন করে উপস্থাপন করেন, হোপফুলি আপনারা অনেক ভালো করতে পারবেন। So thank you so much everyone যারা শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখলেন। আর কমেন্টস বক্সে জানান আমাদের ভিডিওসগুলো, প্র্যাকটিসগুলো, ওভারঅল পডকাস্টগুলো কেমন লাগছে। ইন ফিউচারে আমরা আরও দারুণ দারুণ সব সেগমেন্টস আনতেছি, আপনাদের আর্নিং বিষয়ের উপর বেস করে আমরা কিছু এক্সট্রা নতুন সিরিজ লঞ্চ করতে যাচ্ছি। কমেন্টস বক্স ওপেন আছে, আপনারা আপনাদের অনুভূতি জানাতে পারেন। বিশেষ করে যারা গার্ডিয়ানরা দেখছেন আমাদের কন্টেন্টগুলো, সাকসেস স্টোরি সবসময় সবাই ফলো করে থাকেন, আমাদের লাইভ ফলো করে থাকেন। For that reason thank you so much. Video খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Our next target 10,000 subscriber. বেশি বেশি করে কমেন্টস করুক, আমরা হচ্ছে অনেক বেশি উৎসাহ পাই, আমরা ভবিষ্যতে যেন সবাই একসাথে একই মালায় গাথা পুঁতির মতো এগিয়ে যেতে পারি। সো আবারও কৃতজ্ঞতা সবাইকে যারা পার্টিসিপেশন করেছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য, directly indirectly, R at the same time যারা আমাদের উপর বিশ্বাস আস্থা রেখেছেন। অলরেডি আমাদের 21 জন স্টুডেন্ট চান্স পেয়েছে সফলভাবে জেএনইউ অ্যান্ড ডিইউতে। So hope for the best, জেইউতে আমরা টপ লেভেল প্লেস করবো। So thank you so much, শুভকামনা রইল সবাইকে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।